ঢাকা বিশ্ববিদ্যালয় সকল হল প্লাস বাংলাদেশের সকল জনগণ আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশি বাংলাদেশের সকল বাংলাদেশের সকল অধিকার এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা সকলে একতাবদ্ধ থাকবো হচ্ছে শুধু সনাতনীরা সকল বাংলাদেশের ওপর বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সকলের একসাথে রুখে দাঁড়াতে হবে আমরা বিভিন্ন আমরা শুরুতে একটা বলতে চাই শুধু জগন্নাথ খরনা বা ঢাকা বিশ্ববিদ্যালয় বাকি সতেরো বা আঠারোটি হল না আমাদের সকলের একটাই পরিচয় আমরা সবাই বাংলাদেশি বাংলাদেশের সার্বভৌমত্বে আমরা সবশ্য সবাই একত্রিত থাকবো ভারতে বাংলাদেশি কনসুলেটে যে হামলা হয়েছে সেটা তীব্র নিন্দা শুধু জগন্নাথ খরনা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জানানো উচিত বলে আমি মনে করি আমরা বিভিন্ন সময় দেখতে পাই এটা খুবই কষ্ট বিশেষ করে আমাদের জগন্নাথের জন্য বিভিন্ন যে অনলাইন গ্রুপগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিষয়ক ক্লাস যেগুলো গ্রুপ সেখানে আমরা দেখি জগন্নাথকে টার্গেট করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয় আমরা আজকে ওই থেকে দেখেছি জগন্নাথকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছে জগন্নাথ নাকি ভারতের রয়েছেন জগন্ন থাল নাকি ভারতের দালাল জগন্ন থল যদি ভারতের দালাল হয়ে থাকে তাহলে জগন্নাথ দেখি কেন আজকে এত বড় কিছু এখানে আসলো আমি জানি না আমি এখানে মাত্র এসেছি আমি জানি না কোনো অন্য থেকে আলাদা করে এরকম একসাথে চল্লিশ পঞ্চাশ জন মিছিল এখানে আজকে এসেছিলাম পরবর্তীতে যেন জগন্নাথ ফালকে নিয়ে এইরকম না করা হয় বলতে চাই জগন্নাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল বাংলাদেশের সকল জনগণ আমাদের একটাই পরিচয় আমরা বাংলাদেশি বাংলাদেশের সকল বাংলাদেশের সকল অধিকার এবং বাংলাদেশের সর্বভৌমত্ব রক্ষায় আমরা সকলে থাকবো 真的吗